Team ghost hunter ninety nine আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এসে গেছি এক ভয়ানক জায়গায়। আমরা আজকে এসেছি একটা ভয়ানক হিমঘরে যাব, মানে যেখানে মৃত মানুষদের রাখা হয়, যাকে বলে মরার পরে ডেড বডি যেখানে রাখা হয়, সেই জায়গায় যাবো আজকে আমরা। বন্ধুরা, আজকে যে জায়গাটায় যেতে চলেছি বন্ধুরা, জায়গাটা ভীষণ ভীষণ একটা ভয়ঙ্কর জায়গা বন্ধুরা। আপনারা বুঝতেই পারছেন জায়গাটা কেমন ভয়ঙ্কর হতে চলেছে। তো আমরা আজকে সাথে এসেছি, আমি এসেছি, অভি এসছে, sujal এসছে এবং সুজলের দাদা এসছে আমাদের সঙ্গে। আমরা সবাই যাবো আজকে একটা ভয়ানক জায়গা বলে কথা, সেই জন্য আমরা আজকে টিম বেঁধেই এসেছি, মানে পুরো টিম নিয়েই এসেছি বলতে গেলে। এখন এত রাতে এখানে কেউ আসার কোনো চান্সই নেই। এটা কি বলতো, এদিকে আয়, ভেতরে নিয়ে আয়, ভেতরে ক্যামেরাটা নিয়ে ভেতরে দেখা, এদিকে আয়। এটা ডাস্টবিন হচ্ছে হাসপাতালে। আয় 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 আয়। বন্ধুরা, আর যে হিমঘরটা হচ্ছে, হিমঘরটা সামনে হচ্ছে, এটা হচ্ছে হাসপাতালের ডাস্টবিন, আপনারা দেখে বুঝতেই পেরেছেন। আর এটা হচ্ছে হাসপাতালের মাঠ। বন্ধুরা, আজকে ভালো ভীষণই ভয় করছে। sujal, আজকে ভয় করছে না বল?
ভয় তো করবেই ভাই, এত ডেঞ্জারাস জায়গা।
আর অভি আজকে সাথে থেকেছে কিন্তু। বাবু বাবু বাড়ির আমবাগানের কথা মনে আছে তো তোর? চল, এখনো অনেকটা সামনে বুঝলি। এই সেখানে একটা হেঁটে গেল মনে হলো এখান দিয়ে, দেখ, দেখেছিস?
হুম হুম, দেখলাম তো।
এখান দিয়ে মনে হলো কিছু একটা হেঁটে গেল কেমন। এই হিমঘরটা এইদিকে, হিমঘর হচ্ছে, হিমঘরটার কাছাকাছি চলে এসেছি কিন্তু আমরা।
হুম হুম।
বন্ধুরা, যে হিমঘরটা, এই হিমঘরটা এখন বন্ধ হয়ে গেছে, এখনো এখন আর এখানে মৃত মানুষ রাখে না, কিন্তু আগে এখানে রাখতো কিছু বছর আগে। কিন্তু এখানে ভূত প্রেতের এত অ্যাক্টিভিটিস আর এত উৎপাত হচ্ছিল যে এই হিমঘরটা বন্ধ করে দিতে হয়েছে বাধ্য হয়ে। কিন্তু তারপরেও আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এসেছি এই জায়গায় ভিডিও করতে। আমাদের বুক সবারই কাঁপছে। এই জায়গাটা ভীষণ ভয়ানক একটা জায়গা বন্ধুরা।
বন্ধুরা দূর থেকে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, এই যে হিমঘরের শুরু, এর পেছনে আছে হিমঘরটা। ধারে ধারে
ভালো করে ভালো করে লাইট মার।
বন্ধুরা এই যে সামনেই আছে, এর পেছনে আছে হিমঘরটা। এই জায়গায়
চল চল, হিমঘরটা দেখাবো বন্ধুরা আপনাদের।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় বলে জয় বলে।
এখানে যাওয়ার বুঝলি রাস্তা নেই, রাস্তা আছে আছে, ভেতরে যাওয়ার মনে হচ্ছে রাস্তা নেই। ভিতরটা দেখাতে পারলে ভালো হতো।
লাইটটা মার না, লাইটটা মার।
বন্ধুরা এটা এমনি হিমঘরের সামনে একটা ঘর, হিমঘরটা এর অরিজিনালি এর পেছনে আছে, এটা হিমঘর না। ছাড় বাদ দাও,
সামনে যাওয়ার আর রাস্তা আছে কিনা দেখ তো, মনে হয় নেই।
দাঁড়া দেখছি। চল এখানে যা অবস্থা, ক্যামেরাটা আমার কাছে যে আমি একটু বন্ধুদের দেখিয়ে দিই জায়গাটার কি অবস্থা। চল এদিকে দেখ বন্ধুরা, আমরা মনে হয় না আর এই পেছনে যেতে পারবো। বন্ধুরা আপনারা নিজেরাই দেখুন পেছনের অবস্থাটা কেমন। বন্ধুরা পেছনের অবস্থাটা দেখে বুঝতেই পারছো জায়গাটা কেমন। বন্ধুরা এই দেওয়ালটা ভাঙা মনে হচ্ছে, দেওয়ালের ভেতরে চলে এসেছি হিমঘরের। বন্ধুরা পেছন দিয়ে কিসের একটা আওয়াজ হচ্ছে। এ সুজল, সুজল, এ সুজল, এই এখানে কিছু একটা হচ্ছে। এইদিকে কি যেন একটা ঢিল মারলো মনে হলো, পেছন দিয়েও ঢিল মারার আওয়াজ হচ্ছে।
সাবধানে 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 সাবধানে।
জায়গাটা, এটা ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, আমি দাঁড়াই এদিক।
ক্যামেরাটা দে, ক্যামেরাটা দে। সাব
দেখ ওই দিক থেকে কেমন আওয়াজ আসছে দেখেছিস?
এই এই এই,
এই কি হলো? এই কেসটা কি হলো? ওরে
এটা ভেঙে সাইড দিয়ে বন্ধুরা কি বলবো উৎপাত হয়ে যাচ্ছে, ভেঙে চুড়ে উৎপাত হয়ে যাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা এখানে ঢোকার সাথে সাথেই অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে বন্ধুরা।
এদিক দিয়ে যাওয়া তো অসম্ভব, এর ওই পাশে হিমঘরটা। চল চল চল, এখান থেকে বেরোনো যেতে হবে।
চল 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 চল।
আয়, সাবধানে আয়, সাবধানে আয়, সাবধানে আয়।
এই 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 এই, কি হলো?
এই কিছু একটা চলে গেল মনে হলো, ঠিক না?
এই দেখ দেখ জিনিসটা কিন্তু নড়ছে।
এই কলা গাছের পেছন দিক দিয়ে কিছু একটা উড়ে গেল মনে হলো। উপরটা দেখ কি ভয়ানক, ওরে বাপরে।
বন্ধুরা কি বলবো, এখান দিয়ে কিছু একটা মুভ করলো মনে হচ্ছে আমার পেছন দিক দিক থেকে।
এদিকটা আয়, এদিকটা আয়।
চল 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 চল, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে চল, নিয়ে চল।
খুবই ভয় পাচ্ছে। আর সাবধানে আয়, সাবধানে আয়, ঠাকুরের নাম বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে।
এই কি হচ্ছে?
এই
সরে আয়, সরে আয়, সরে আয়।
এবার দেখ জিনিসটা নড়ছে কিন্তু, গাছটা দেখ, গাছটা কিন্তু নড়ছে।
গাছ তো নড়বেই ভাই, হিমঘরের পাশে এখানে মৃত দেহ রাখতো, বুঝতে পারছিস জায়গাটা কেমন ভয়ানক জায়গা?
প্রচুর অ্যাক্টিভিটিস হচ্ছে বন্ধুরা।
এখানে আগে মৃত বডি রাখা হতো। এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কে যেন দৌড়ে যাচ্ছে। এই
চল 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 চল।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই ওই দেখ, এইদিকে দৌড়িয়ে গেল। এই দেখ, এইদিকে, ওই দেখ যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল।
আয় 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 আয়। আমাদের মনে হয় কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বুঝলি?
আমারও সেটা মনে হচ্ছে, বেশি দূর যাওয়া উচিত হবে না।
সবাই সঙ্গে থাকবি। এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই থাম, এই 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 আয়। কোথায় চলে গেল? এখানেই তো দাঁড়িয়ে ছিল। দেখ পেছন দিক থেকে কেমন আওয়াজ আসছে।
এই
এই গাছটা নড়লো দেখ,
চল চল, ওই দিকটায় চল,
কিন্তু এইখান থেকে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। চল চল চল, ফিরে যাই, এদিকে যাবো না,
ওদিকে যাবো না, চল।
এদিক দিয়ে চল।
এই ওই দেখ কি, ওই দেখ, দেখেছিস
কি বন্ধুরা ওগুলো কিছু একটা দেখা গেল, চল তো,
ওখানে কি যেন ছিল।
ওই জায়গাটায় কিছু একটা ছিল।
কিচ্ছু একটা তো দেখা গেল।
চ চ চ, এ অভি আয়।
এই এই Arjun, এই Arjun, এই এই
এই Arjun, এই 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 ওকে, এই ধর,
এই Arjun, এই এই এই
নিয়ে গেল, নিয়ে গেল, এ নিয়ে গেল।
এই Arjun কোথায়? এই ধর ওকে, এই এই Arjun তোল ওকে, তোল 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 তোল।
এই Arjun, এই এই ওঠ, এই এই ওঠ,
কি হলো?
এই Arjun, এই এই ওঠ, এই ওঠ,
এই কি হলো? এই Arjun, এই ওঠ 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 ওঠ, আরে ও তোল ওকে।
এই এই ওঠ, এই Arjun ওঠ, এই ওঠ,
আরে গুরুদেবের মন্ত্রটা দে, গুরুদেবের মন্ত্রটা দে,
এই ওঠ, এই এই ওঠ,
তোল তোল। Arjun ওঠ, Arjun ওঠ।
এই এই দাঁড়া, এই দাঁড়া, একসঙ্গে থাক, একসঙ্গে থাক, একসঙ্গে থাক, এক একসঙ্গে থাক, একসঙ্গে থাক, একসঙ্গে থাক, একসঙ্গে থাক,
লাইটটা দে। এই এখানে আর থাকা যাবে না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ
একসঙ্গে
ওম নমঃ শিবায়। এই চল,
শিবায়, ওম নমঃ
হর হর মহাদেব, হর হর
এখানে আর থাকা যাবে না।
শিবায়।
মহাদেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
একসঙ্গে থাক,
আমি জানতাম হিমঘরের পাশে এইটুকু তো ভয়ানক কিছু হবেই আমাদের সঙ্গে।
এই একসঙ্গে থাকবি,
আমি তার জন্য বাড়ি থেকে ব্যবস্থা করে এসেছিলাম, এই জন্য বেশি ক্ষতি। এ দেখ, এ দেখ, এ দেখ,
এই কি এটা?
ওই দেখ, দেখ ভেতর ভেতরে দেখেছিস?
সর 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 সর।
পেছন পিছো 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 দেখ, দেখেছিস?
সরে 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 সরে,
পুরো ভেতরে রয়েছে, সাদা কাপড় পরে কিছু একটা মনে হচ্ছে, ঠিক না?
হ্যাঁ কি এটা বন্ধুরা, দেখুন আপনারা দেখুন। ছাড় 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 ছাড়, চল চল চল, ছাড়।
সাইডে আবার পুকুর,
এক থেকে সরে থাক, একসঙ্গে থাক,
এখানে কিন্তু আবার মাছ খেতে আসে। কিন্তু
হ্যাঁ
একসঙ্গে থাকবি, সবসময় একসঙ্গে থাকবি।
জায়গাটা ভীষণই ভয়ানক জায়গা, ঠিক আছে?
ভীষণ ভয়ানক জায়গা।
এই দেখ, এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ যাচ্ছে, ওই দেখ যাচ্ছে, ওই দেখ জলের ভিতরে দেখ, ওই দেখ চলে গেল। এই জল নড়ছে, জল নড়ছে, জল নড়ছে, দেখ জল এখনো নড়ছে,
জলের কাছে যাওয়া যাবে না, জলের কাছে যাবি না।
জল নড়ছে এখনো।
পেছন দিকটায় কেউ নেই তো?
পেছন দিকটা কেউ নেই।
চল।
চল চল। এই অরূপ, এই এ রূপ, কি হলো?
এই এই অরূপ, এই অরূপ,
এই আরে উঠা ওকে, উঠা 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 উঠা।
এই ওঠ,
হট,
এই চল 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 চল। দুইবার অ্যাটাক হয়ে গেছে কিন্তু চল, এখানে থাকা লাস্ট একবার আছে, আর তাড়াতাড়ি চল।
চল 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 চল।
ওখানে বাগান পেরিয়ে বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি চল, এখানে থাকা যাবে না। অভি
অবি একসঙ্গে থাক, একসঙ্গে থাক অবি।
ছবি একসাথে থাকে, এখানে কিচ্ছু হতে পারে, ঠিক আছে? সামনে আবার বাস ঝাড় দেখিস। হিমঘরটা সুজাল কিন্তু ভালোই ভয়ানক কিন্তু।
হ্যাঁ ভালোই ভয়ানক ভাই, অনেক কমই দেখা যায় এরকম।
হ্যাঁ, আর এইখানে যা অ্যাক্টিভিটিস হচ্ছিল ভাই কি বলবো, এই পুকুর থেকে দূরে থাকিস।
এই Arjun, এই Arjun Arjun Arjun, কি হলো? এই কি হলো কি হলো কি হলো?
এই কি হলো?
ওঠ,
সঙ্গে থাক, সঙ্গে থাক।
কি যেন একটা ধাক্কা দিল এই দিক থেকে।
চল চল।
এই এই কি হলো তোর?
ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ওর দিকে ধরে নিয়ে চ।
একসঙ্গে থাক, একসঙ্গে
এই ওঠ,
ওট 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 ওট, সাবধানে সাবধানে
এই ওঠ, এই বাঞ্চিটা খুব এখান থেকে সব বেরিয়ে যায়, এখান থেকে সব বেরিয়ে যায়।
সাবধানে।
এখানে থাকিস
বন্ধুরা,
বল,
না, এদিকে থাকিস না, এদিকে থাকিস না।
আমাদের অবস্থা কারো ভালো নয় বন্ধুরা। আজকের মতন শুভরাত্রি। আর বস, দাঁড়া আমাকে একটু বসতে দে, বসতে দে।
বসতে দে, বসতে দে, ওকে বসতে দে,
পালিয়ে গেছে এখান থেকে, কিছু কেউ একটা ধাক্কা দিয়েছে।
এই ওকে জল খাওয়াতে হবে, জল খাওয়াতে হবে।
বসতে দে। বন্ধুরা আজকের মতো শুভরাত্রি, আজকের মতো এন্ড করছি এখানে, আর পরিস্থিতি নেই থাকার এখানে।
ব্যাগ থেকে জলটা বের করো।